দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, কোরবানি মানে উৎসর্গ, উৎসর্গ করে দেওয়া, আল্লাহর নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা। কোরবানির মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি। একে আমার সম্পদকে ব্যয় করে দেই, একে আমার সম্পদকে উৎসর্গ করে দেই, আর দ্বিতীয়ত বিনিময়ে আমি আল্লাহর নৈকট্য লাভ করি। এটাই হলো উদ্দেশ্য, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য, আল্লাহর ভালোবাসা লাভ করবো বিদায় কিন্তু আমরা কোরবানি করে থাকি, তাই নয় কি? এটাই, এছাড়া অন্য কিছু না। মানুষকে দেখানোর জন্য, গোশত খাওয়ার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচা করবে, বিষয়টা এমন না হোক। তাই তো কোরবানি আসলেই আমাদের একটা আমল রয়েছে, সে আমলটাকে নয় জিলহজ ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত আমরা একটা আমল করি। কি বলেন তো? তাকবীর দেই। কখন? প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরটা পড়া হলো ওয়াজিব। এই তাকবীরটা পড়া কি? তবে শুধু পুরুষের জন্য নয়, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য এই তাকবীরটা পড়া হলো ওয়াজিব। পুরুষেরা সমস্বরে পড়বেন, উচ্চ আওয়াজে পড়বেন, আর মহিলারা নিচু আওয়াজে প্রত্যেক নামাজের পরে। আজকে যে কথাটা শুনলাম, মা বোনদেরকে ঘরে গিয়ে জানাতে পারবো তো? তোমরা নামাজ পড়ো নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত, তোমাদের জন্য এই কাজটা করা, আমাদের জন্য এই কাজটা করা হলো ওয়াজিব। সূত্রপাত, এই আমলটা কখন আসলো এবং কেন আসলো? আমরা গত জুমাতে শুনেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত নিজ সন্তানকে জবাই করে দিলেন, আর আল্লাহ তাআলা ঘটনাক্রমে তার ছুরির নিচে একটা দুম্বা পেশ করে দিলেন বা দুম্বা এনে দিলেন। তাফসীর কারকগণ বলেন সেই দুম্বাটা ছিল জান্নাতি একটা দুম্বা। তবে এখানে ঘটনা হলো, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানের গলায় ছুরি চালাচ্ছিলেন, এমনি সময় তিনি আল্লাহর নামে ছুরি চালাইলেন, আল্লাহর নামে ছুরি চালাইলেন। কার নামে? আল্লাহর নামে ছুরি চালাইলেন। আমার ভাইরা, মুরগি জবাই করতে গেলে আল্লাহর নাম, হাঁস জবাই করতে গেলে আল্লাহর নাম, গরু জবাই করতে গেলে আল্লাহর নাম, প্রত্যেকটা পশু জবাই করতে গেলে কার নাম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের গলার উপরে ছুরি চালাবে। ঠিক এই মুহূর্তে আসমানের যত ফেরেশতারা ছিল, সমস্ত ফেরেশতারা হাউমাউ করে কাঁদতেছেন, আল্লাহ, পৃথিবীতে একটা নজিরবিহীন ঘটনা ঘটে যাচ্ছে, পৃথিবীতে একটা ইতিহাস হয়ে যাচ্ছে, বাবা তার সন্তানকে জবাই করতেছে। এই বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রথমবার বলেন আল্লাহু আকবার, পরের বার বলেন আল্লাহু আকবার। এই জন্য কোরবানির সময় আমরা যখন পশুর গলায় ছুরি চালাবো, বিসমিল্লাহি আল্লাহু আকবার না, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, মনে থাকবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমরা অনেকে এটা জানি না, বলি বিসমিল্লাহ আল্লাহু আকবার ফি সাবিলিল্লাহ, আমরা এই বলে চালিয়ে দিই। কিন্তু অনেকেই জানে না আল্লাহু আকবার এবং আল্লাহু আকবারের মধ্যে পার্থক্যটাকে। সাধারণ মানুষ জানবে না, এটাই স্বাভাবিক, কারণ তারা আরবি গ্রামার নিয়ে লেখাপড়া করে নাই। এই জন্য যারা জানি না তারা জেনে নিলাম, নিজ পশু নিজ হাতে জবাই করাটাই হলো উত্তম কাজ। ইব্রাহিম আলাইহিস সালামকে জবাই নির্দেশ দিয়েছেন, তিনি হলেন একজন নেতা, তিনি হলেন একজন পয়গম্বর। তিনি বলতে পারতেন যাও আমার ছেলেকে জবাই করে দাও, বলতে পারতেন না? তিনি বলতে পারতেন যাও একশো দুম্বা কোরবানি করে দাও, জবাই করে দাও। তিনি নিজ হাতেই কিন্তু জবাইয়ের কাজটা চালাইলেন। এখান থেকে প্রথমত শিক্ষা হলো, আমার পশু আমি জবাই করবো, আমার পশু আমিও জবাই করবো। তবে এই সময় যে দোয়াগুলি রয়েছে আমরা চেষ্টা করবো সে দোয়াগুলি শিখে নেওয়ার। সে দোয়াগুলি কেমন অবশ্যই আমরা সেটা আপনাদেরকে জানাবো। তবে এখান থেকে শিখলাম আর কিছু পারি আর না পারি, দোয়া অনেকগুলি পড়তে পারি আর না পারি, ওটা সুন্নাত, ওটা না পড়লে যে আমার কোরবানি হবে না বিষয়টা এমন না, তবে পড়াটা সুন্নাহ। সুন্নাহ ভিত্তিক যদি জীবন করতে পারি সেটা ভালো। আপনি বলবেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এরপরে এই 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 ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ তোমার নামে আমি পশু জবাই করলাম। কথা কি বুঝতে পারছেন? এই এই ব্যক্তির পক্ষ থেকে, বলে হুজুর নাম কি বলা লাগবে? নাম বলা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নাম হাতে নিয়ে পড়েছেন এবং জবাই করেছেন। এবার আপনি জব নাম হাতে নিয়ে জবাই করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার। বলে হুজুর নাম হাতে না নিলে কি জবাই হবে না? অবশ্যই হবে, কোনো সমস্যা নাই। কারণ নিয়তের মালিক, আমি যে নিয়ত করেছি এটা কে দেখেছেন? সুন্নাহ হলো এই এই ব্যক্তির পক্ষ থেকে কার নামে কোরবানি। কিন্তু আমাদের এখানে কিছু সমস্যা আছে না জানার কারণে, না জানার কারণে কিছু সমস্যা হয়, শিরক হয়, কোরবানি বাতিল হয়। সেটা হলো আমার দাদার নামে এক ভাগ, আমার বাপের নামে এক ভাগ, মায়ের নামে, ভাইয়ের নামে, ছেলের নামে, বউয়ের নামে আর আমার নামে কোরবানি। কথা কি বুঝতে পারছেন? না, বাবার নামেও না, দাদার নামেও না, মায়ের নামেও না, ছেলের নামেও না, সন্তানের নামেও না, আমার নামেও না, কার নামে? আল্লাহর নামে কোরবানি। এই এই নামের পক্ষ থেকে আল্লাহ তোমার নামে পশু জবাই করতে জবাই করতেছি, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। আবার বলেন বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। আল্লাহ বলতে গেলে মুখটা গোল আকারে হয়ে যায়। ওয়াল্লাহু আকবার, বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার ফি সাবিলিল্লাহ। আমি আল্লাহর নামে পশু জবাই করে দিলাম, এই বলে আপনি পশুর গলায় ছুরি চালাবেন। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে অবশ্যই, আমরা অনেকে আছে পশুর গলার উপরে পা দিয়ে চেপে ধরলে অনেকে নিষেধ করি, হে ভাই পা দিয়ে না, গরুর গলায় পা দিবেন কেন? না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পশু জবাই করতেছিলেন পশুর ঘাড়ের উপরে পা রেখে তারপরে তিনি জবাই করতেছিলেন, যাতে গরু বা পশু নড়াচড়া করতে না পারে। এতে পশু যদি ঘাড়ের উপরে হাঁটু রাখা হয়, ও অতি শান্ত হয়ে যায়, খুব তাড়াতাড়ি শান্ত হয়। এজন্যে অনেকে পশু জবাইয়ের সময় দেখা যায় বড় বড় বাঁশ নিয়ে তারপর এদিকে বাঁশ দেন, এদিকে বাঁশ দেন। না, এমন কাজ করবেন না, এটা ঠিক নয়। বাঁশ দিয়ে পশু চেপে ধরাটা ঠিক নয়। আমি আবারও বললাম, পশু জবাইয়ের ক্ষেত্রে এই কাজটা যাতে আমরা ভুল না করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের গলায় ছুরি চালাচ্ছেন আর বলতেছেন বিসমিল্লাহি আল্লাহু আল্লাহু আকবার। তবে যখন তিনি ছুরি চালাবেন তিনি এভাবেই বলতেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই বলে ছুরি চালাচ্ছেন, ছুরি চালাচ্ছেন। তবে সঙ্গে সঙ্গে যখন ছুরি চালাচ্ছেন, ছুরি তো আর চলে না। আসমানের ফেরেশতারা, সব ফেরেশতারা সাথে সাথে জবাব দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। জোরে আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই বলে আওয়াজ দিলেন, সঙ্গে সঙ্গে পশু জবাই হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠে বসে বললেন ওয়ালিল্লাহিল হামদ। এই তিনটা বাক্য ওই সময় থেকে আমাদের জন্য ওয়াজিব। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যটা আমরা প্রতিনিয়ত পড়ব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, কোরবানি হয়ে গেল। এখান থেকে প্রথমত আমাদের শিক্ষা যেটা রয়েছে, ধৈর্যশীলতা প্রয়োজন কোরবানির ক্ষেত্রে। কোরবানি করার ক্ষেত্রে তাকওয়া ভীতি পরহেজগারিতা প্রয়োজন। কোরবানির ক্ষেত্রে পরামর্শের প্রয়োজন। কোরবানির ক্ষেত্রে সামাজিক যে ভারসাম্যতা এটাও প্রয়োজন।